গর্ভাবস্থার সময়ই প্রতিটি মাই একটু অন্যরকম অনুভূতির ভিতর দিয়ে যান। খাবারের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। কারোর ঝাল খেতে মন চায়, কারোর মিষ্টি খেতে মন চায়, আবার অনেক সময় অনেকের টক জাতীয় খাবার খেতে ভীষণ ইচ্ছা করে। বিশেষ করে তেঁতুল, কাঁচা আম, কাঁচা আমড়া, এগুলো অনেক মায়েরই কিন্তু ভীষণ প্রিয় একটি খাবার। কিন্তু প্রশ্ন হলো, গর্ভাবস্থায় টক জাতীয় ফলগুলো খাওয়া যায় কি? এগুলো মা ও শিশুর জন্য ক্ষতিকর নাকি উপকারী? তো আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত জানাবো। গর্ভাবস্থায় অনেক মায়েদেরই একটি প্রশ্ন ছিল যে আপু, গর্ভাবস্থায় তেঁতুল খাওয়া যাবে কিনা? তো আজকে আপনাদেরকে এই বিষয়টাও ক্লিয়ার করে দিব, তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই ছোট্ট একটু লাইক এবং কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করে। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। গর্ভাবস্থায় খাবার খাওয়ার ইচ্ছা বা ক্রেভিং। গর্ভাবস্থায় হরমোনের কারণে মায়ের শরীরে নানা ধরনের পরিবর্তন ঘটে। খাবারের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই সময় খাবারের প্রতি, কিছু খাবারের প্রতি মায়েদের ভীষণ প্রকারের আগ্রহ জন্মায়। একেই বলা হয় ক্রেভিং, ফুড ক্রেভিং। কিন্তু সবার জন্য এটা এক না, আলাদা হতে পারে। কেউ মিষ্টি খেতে পছন্দ করে, কেউ ঝাল খেতে পছন্দ করে, কেউ বা টক জাতীয় খাবার খেতে পছন্দ করে। তাদের মন চায় আর কি। এটা একেবারেই স্বাভাবিক একটা ব্যাপার। তবে এখানে একটা বড় প্রশ্ন থেকে যায়, এই যে ইচ্ছা করছে টক জাতীয় খাবারগুলো খেতে বা মিষ্টি জাতীয় খাবারগুলো খেতে, ফুড ক্রেভিং যেটাকে, তো এইগুলো মা ও বাচ্চার জন্য নিরাপদ কিনা? তো আজ বলবো গর্ভাবস্থায় টক জাতীয় খাবার খাওয়ার উপকারিতা এবং অপকারিতা নিয়ে। প্রথমে আপনাদেরকে আগে জানানো দরকার যে গর্ভাবস্থায় টক জাতীয় খাবারগুলো যে রয়েছে, তেঁতুল, কাঁচা আম, কাঁচা আমড়া, এইগুলোতে আসলে কি কি উপকার রয়েছে। প্রথমে রয়েছে বমি বমি ভাব কমানো। গর্ভাবস্থায় অনেক মায়েদেরই কিন্তু বমি বমি ভাবের একটা সম্ভাবনা থাকে, অনেকের তো আবার হয়েও যায়, বিশেষ করে প্রথম তিন মাসে। তখন একটু যদি সে টক জাতীয় খাবার খায় তখন কিন্তু তার এই বমি বমি ভাবটা কমে যায়। তাই কিন্তু অনেক মায়েরাই যখন বমি বমি ভাব লাগে তখন কিন্তু এই টক ফলগুলো খেয়ে থাকে। হজমে সাহায্য করে। তেঁতুল বা কাঁচা আম কিন্তু হজমে সাহায্য করে। আপনি যে খাবার খাচ্ছেন সে খাবারটা কিন্তু হজমে সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থায় কিন্তু অনেক মায়েরা কোষ্ঠকাঠিন্য ভুগে থাকে, আবার অনেকে তো অসুস্থ ফিলও করে, যেমন কেমন হঠাৎ করে কিচ্ছু ভালো লাগছে না, কেমন যেন লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না, এমন হয়তো হয় না? তখন সে যদি একটু টক জাতীয় কোনো কিছু খায় তখন কিন্তু তার যে মুডটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং তার সাথে সাথে তার হজম শক্তিটাও বাড়ে। তার যে সেই অস্বস্তি ফিলটা টক খেলে কিন্তু সেটা কমে যায়, অনেকটাই কমে যায়। তিন, ভিটামিন সি এর উৎস। কাঁচা আম, আমড়া, লেবু এগুলোতে কিন্তু ভিটামিন সিতে ভরপুর। আমরা কিন্তু সবাই জানি ভিটামিন সি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাথে কি হয়, গর্ভাবস্থায় আয়রনের কিন্তু প্রয়োজন পড়ে, সে আয়রনটা শোষণ করতে সাহায্য করে। এই ভিটামিন সি কিন্তু মা এবং বাচ্চা দুজনের জন্যই কিন্তু উপকারী একটা খাবার। চার, মন ভালো রাখে। গর্ভাবস্থায় অনেক সময় অনেক মায়েদের কিন্তু মানসিক একটা চাপ থেকে থাকে। কেউ হঠাৎ তার pregnancy নিয়ে চিন্তা ভাবনা করে বা বিভিন্ন আবেগজনিত কারণে মানসিক চাপ থেকে থাকে। তখন যদি সে একটু টক জাতীয় খাবার বা পছন্দের কোনো খাবার খায় তখন কিন্তু তার মুডটা চেঞ্জ হয়ে যায়, তার যে মানসিক চাপটা সেটা কমে যায়, আবেগটাও তখন নিয়ন্ত্রণে আসে যায় অনেক সময়। কেননা আমরা যদি পছন্দের কোনো খাবার খাই তাহলে কিন্তু আমাদের মনটা, মুডটা একদম ফ্রেশ হয়ে যায়। কি আপনার হয় না? এই তো গেল টক খাওয়ার উপকারিতা। টক খাওয়ার কিন্তু কিছু ঝুঁকিও রয়েছে। চলুন তাহলে এখন আপনাদেরকে জানাই টক খাওয়ার কিছু ঝুঁকি এবং সতর্কতা সম্পর্কে। যদিও টক জাতীয় খাবারের অনেক উপকারিতা আছে, তবে অতিরিক্ত খেলে কিন্তু ক্ষতি হতে পারে। অনেক ধরনের ক্ষতিই হতে পারে। তার মধ্যে প্রথম ক্ষতি হচ্ছে, এক নাম্বার ক্ষতি হচ্ছে দাঁতের ক্ষতি। টক খাবারের মধ্যে স্পেশালি তেঁতুল বা কাঁচা আম, এই খাবারগুলো যদি আপনি বেশি করে খান তাহলে কিন্তু আপনার দাঁতের ক্ষতি হতে পারে, আপনার দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। যার ফলে কি হয়, আপনার দাঁতে প্রচণ্ড ব্যথা হতে পারে এবং আপনার দাঁত ক্ষয় হয়ে যেতে পারে পর্যন্ত। দুই, পেটের সমস্যা। আমরা কিন্তু জানি অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি যদি টক অতিরিক্ত খেতে যান তখন কিন্তু আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে, আপনার অ্যাসিডিটি হতে পারে, বুক জ্বালা করতে পারে, অম্বল বা ডায়রিয়া পর্যন্ত হতে পারে। আমরা কম বেশি সবাই জানি ডায়রিয়া কিন্তু গর্ভকালীন সময়ে খুব ঝুঁকিপূর্ণ একটা বিষয়, তাই বি কেয়ারফুল। তিন, রক্তচাপের প্রভাব। তেঁতুলের মাঝে সোডিয়াম আর পটাশিয়াম থাকে, এর ফলে কি হয়, আপনার রক্তচাপ কিন্তু তখন বেড়ে যায়। তাই আপনার যদি রক্তচাপের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি তেঁতুলটা অ্যাভয়েড করবেন। চার, সংক্রমণের ঝুঁকি। আমরা অনেক সময় বিশেষ করে কাঁচা আম বা কাঁচা আমড়া এগুলো যদি গাছ থাকে গাছে থেকে পেরেই না ধুয়ে মুছেই খাওয়া শুরু করি। তা করবেন না, কারণ কি এগুলোতে কিন্তু ব্যাকটেরিয়া থেকে থাকে।
তো এগুলো অবশ্যই ধুয়ে, ভালো করে ধুয়ে খেতে হবে, কারণ অবশিষ্টাংশ একটু পরিমাণও যদি ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে কিন্তু মা ও গর্ভের শিশুর জন্য খুবই বিপজ্জনক। পাঁচ, প্রসবকালের সমস্যা, বিশেষ করে তেঁতুলে। হ্যাঁ, তেঁতুলে তেঁতুলে এমন কিছু উপাদান থাকে যা কিনা রক্ত পানি করে দেয় বা পাতলা করে দেয়, যার ফলে কিন্তু আপনার প্রসবকালে সমস্যা হতে পারে। এছাড়া গর্ভকালীন যদি ডায়াবেটিস থেকে থাকে তখন কিন্তু এই টক জাতীয় ফলগুলো আপনি খেতে যাবেন না। হয় পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি। টক জাতীয় খাবারগুলো একেবারেই বাদ দেওয়ার জন্য বলছি না, তবে পরিমাণের সীমা টানতে হবে। আপনি অনবরত খেয়ে গেলেন, প্রতিদিন অনেক অনেক যতক্ষণ পর্যন্ত মন চাচ্ছে খেয়ে গেলেন, তাহলে কিন্তু হবে না। খাবেন কিন্তু অল্প পরিমাণে, প্রতিদিন অল্প করে খেলেই কিন্তু যথেষ্ট। আর তেঁতুল এক থেকে দুই কোয়ার বেশি খেতে যাবেন না প্রতিদিন। চলুন তাহলে আপনাদেরকে এখন জানাই টক জাতীয় খাবার কোনভাবে খেলে নিরাপদ হবে। প্রথম, টক জাতীয় খাবার বা যে কোনো খাবারই ভাই আমি বলবো, খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে তারপর খাবেন। আর সম্ভব হলে ঘরের তৈরি টক জাতীয় খাবার খাবেন। স্পেশালি আচারের কথা বলবো। আমরা কিন্তু সহজের জন্য অনেকেই বাইরে থেকে কেনা আচারগুলো খেয়ে থাকি, সেখানে কিন্তু প্রিজারভেটিভ থাকে, সংরক্ষণের জন্য কিন্তু রাসায়নিক পদার্থ মিশ্রিত থাকে। তাই আপনি যদি ঘরে বানাতে পারেন তখন কিন্তু সেখানে সেই প্রিজারভেটিভটা থাকে না। এই pregnancy অবস্থায় আপনার কিন্তু ঘরের তৈরি টক জাতীয় খাবার খাওয়াটাই নিরাপদ। দাঁতের ঝুঁকি এড়াতে আপনি টক জাতীয় খাবার খাওয়ার পরে ভালো করে মুখ কুলকুচি করবেন। আপনার যদি গ্যাস্ট্রিক বা আলসার থেকে থাকে তাহলে আপনি কোনোভাবেই টক জাতীয় খাবার খেতে যাবেন না, কেননা আপনার জন্য এটা নিরাপদ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করবেন। ভাই, আপনি মা হতে যাচ্ছেন, আপনার ছোট্ট ছোট্ট সিদ্ধান্তই আপনার সন্তানের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি টক জাতীয় খাবার খাবেন, কিন্তু একটু নিয়ন্ত্রণে। অল্প পরিমাণে টক খাবার খাওয়া কিন্তু উপকারী, কিন্তু বেশি খেলেই কিন্তু ক্ষতিকর। যদি কখনো দেখেন টক জাতীয় খাবার খাওয়ার পর আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, অস্বস্তি হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, দাঁতের ব্যথা বা অন্য কোনো সমস্যা হচ্ছে, তাহলে তখনই সেই খাবার বাদ দিয়ে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কেননা আপনার সুস্থতাই কিন্তু আপনার অনাগত সন্তানের সুস্থতা।
তাই নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, সঠিকভাবে খাবার খান আর অল টাইম হাসি খুশি থাকুন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি গর্ভাবস্থায় টক খাওয়া যায় কিনা, স্পেশালি তেঁতুল। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে পাশের বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়ে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।